হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মিছা কথা, খালাম্মুর মতো মানুষ এই দুনিয়াতেই হয় না। আমার মনে হয় তারে কেউ ইচ্ছা করে ফাঁসাইছে। স্যার, আমারে তার কাছে নিয়ে চলেন স্যার।
আরে এই মেয়ে তো দেখি সত্যি সত্যি পাগল হয়ে গেছে। ডেলিভারি বয় নাকি তার ভাই হয়, আবার এই মহিলা নাকি তার খালা হয়। আপনি প্লিজ ওকে নিয়ে যান তো।
পুলিশ না আসা পর্যন্ত এই মোবাইলটা আমার কাছে থাকবে। আপনি বসুন, ঠান্ডা মাথায় ভাবুন।
কোচ, আপনি কিন্তু বাড়াবাড়ি করে ফেলছেন। আরেকটুখানি।
স্যার, স্যার কি যে করেন না স্যার, ছাড়েন না স্যার।
মনির এখন বিপদ, এই বিপদে ওকে আমাদের সাহায্য করা উচিত।
ওরে বাবা রে বাবা রে বাবা, কত কথা শিখে গিয়েছো তুমি আয়ান। হ্যাঁ, সাহায্য করতে যাবে তুমি মনিকে থানাতে? থানাতে কারা থাকে তুমি জানো? পুলিশ, পুলিশ থাকে। ওরে বাবা রে বাবা।
উফ আপা, পুলিশকে এত ভয় পাওয়ার কি আছে কিছুই বুঝলাম না। পুলিশ তো জনগণের বন্ধু।
ও তাহলে তুই যা না, তুই নিজে গিয়ে দস্তি পাতি আয় যা।
সেটাই তো বলছি, আমি আর আয়ান গিয়ে মনিকে দেখে আসি, আর পুলিশদেরকে বুঝিয়ে বলে আসি যে মনিকে নিয়ে ওদের কোনো ভুল হচ্ছে।
আমি আর আয়ান গিয়ে একটু ভালো করে বুঝিয়ে আসি যে মনিকে নিয়ে ওদের নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। ওরে বাবারে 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 বাবা, হ্যাঁ দরদ একেবারে উতলে পড়ছে না? না, কেউ কোথাও যাবে না।
দাদু ভাই প্লিজ।
আপা, তুই তো ছোটবেলায় এত পাষাণ ছিলি না। ছোট্ট একটা বাচ্চা ছেলে তোকে এত করে অনুরোধ করছে, আর ওদিকে একটা ছোট্ট মেয়ে থানায় আটকে আছে, তুই তবুও আয়ানকে যেতে দিচ্ছিস না। তুই তো ছোটবেলায় কত ভালো ছিলি রে আপা, কত ভালো ছিলি।
আগে অনেক ভালো ছিলাম, তাই না রে?
হ্যাঁ রে আপা, অনেক ভালো ছিলি। বাইরে থেকে তোর মনটা একটু শক্ত ছিল, কিন্তু ভেতরে না, তোর মনের ভেতরটা না একদম নরম নরম থকথকে শান্ত কাদার মতো ছিল।
তাই নাকি? তো আগে তো কোনোদিন এগুলো বলিসনি রে।
এতদিন কি আর এরকম অবস্থায় পড়েছি নাকি রে?
হ্যাঁ, আমি তো নরম মনের মানুষ, তোদেরকে না বলে কি করে? হ্যাঁ,
thank you দাদু ভাই, thank you. দাদু চলো।
কিন্তু এ বাড়িতে সাদিক যা বলে তাই তো হয়, তাই না আয়ান? সাদিক তো বলে গেছে তুমি যেন বাসা থেকে কোথাও বের না হও। তাই আমি নরম মনের হয়ে তোমাদের অনুমতি দিলেও তোমরা তো কেউ বাইরে যেতে পারবে না। সীতু, আমাকে গ্যাস বেলুনের মতো পাম্প দিয়ে ফুলিয়ে কি ভেবেছিলি পার পেয়ে যাবি? হ্যাঁ, তুই আমাকে চিনিস না? কেউ কোথাও যেতে পারবি না যতক্ষণ পর্যন্ত সাদিক না আসে। এই বাসা থেকে একটা সুতো বের হবে না। চলো তুমি চলো।
দাদু ভাই
আপা, আরে ওকে কোথায় নিয়ে যাচ্ছিস?
ওকে কোথায় নিয়ে যাচ্ছি? যেখানে ওকে রাখলে আমার অযথা টেনশন হবে না। এসো, চাবিটা কোথায়?
দাদু ভাই,
আপা শোন, আপা, আরে কি করছিস কি তুই?
আসো আসো বলছি। হ্যাঁ, আসো আসো।
দাদু ভাই,
তোমার কোনো কথা শুনবো না।
ওরে আপা, আপা আপা শোন, আরে আমার কথা শোন, শোন, কোথায় নিয়ে যাচ্ছিস আপা?
তোমার জন্য বাড়িতে পুলিশ এসেছে। সাদিক না আসা পর্যন্ত তোমাকে এসো বলছি, তোমার কোনো কথা আমি শুনবো না।
আয়ানকে কোথায় নিয়ে যাচ্ছিস? আরে কি করছিস কি?
তুমি যাও, যাও, ঢোকো ঘরে ঢোকো, থাকো।
আপা, আপা কি করছিস? আরে তালা দিচ্ছিস কেন?
দাদু ভাই, দাদু ভাই দরজা খোলো, দাদু ভাই,
আপা ছেড়ে দে ওকে।
না
দাদু ভাই দরজাটা খোলো, খুব বিপদ, দাদু
আরে কি কি করছিস তুই?
না, পৃথিবীর কোনো শক্তি আয়ানকে আমার হাত থেকে আর উদ্ধার করতে পারবে না।
ভাই দরজাটা খোলো, দাদু ভাই।
হ্যাঁ,
তুই কিন্তু একদম ঠিক করছিস না আপা।
ও তাই না? আমি একদম ঠিক করছি না, তাই না সীতারা? তুই এক কাজ কর না তাহলে, তুই না কি সব ওই জাদু শিখেছিস মনির কাছ থেকে, জাদু করে দেখ না তালাটা খুলতে পারিস কি না। হ্যাঁ, আরেকটা কি যেন বলেছিলি, আমার মনটা কাদার মতন, তাই না? কাদার মধ্যে যে চাবিটা পড়ে গেল, কি করে যে কি করবি?
আপা, আপা চাবিটা, আপা, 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 উফ।
না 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 না।
সবার সামনে আজকে চোর হয়ে গেলাম, সবার বিশ্বাস ভেঙে ফেললাম। সাদিক ঠিকই বলতো, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমাকে দিয়ে। শেষ পর্যন্ত আমি সাদিকের মান সম্মানটাও নষ্ট করে ফেললাম।
আপনি যখন এই পঙ্কজের কাছে এসে পৌঁছেছেন তখন কি যেন বলে, উপায় উপায় একটা হবেই। একটা শর্টকাট সলিউশন দিয়ে দিচ্ছি, আপনি চেক না নিয়ে নগদ টাকা নিয়ে নিন। আমি অবশ্য ওনাকে না করে দিয়েছিলাম, কিন্তু উনি যেভাবে রিকোয়েস্ট করলেন টাকাটা ক্যাশ দেওয়ার জন্য, না করতে পারলাম না। আফটার অল আমাদের অনেক পুরনো ক্লায়েন্টস।
কিন্তু স্যার আমি তো কোনো কিছু,
না না, কোনো কিন্তু না মিসেস রুনা, আপনি যা বলেছেন ঠিকই আছে, কোম্পানির স্বার্থই আসল। আমাদের লিফটটা না হঠাৎ করেই খারাপ হয়ে গেছে।
কিন্তু স্যার আমি তো এই মাত্রই উঠলাম লিফটে।
বললাম না হঠাৎ করেই নষ্ট হয়ে গেছে, এই হঠাৎ করেই।
আপনার মোবাইল ভুল করে আমার ডেস্কে ফেলে এসেছেন।
সরি স্যার, আসলে এই ভুলটা আমার প্রায়ই হয়।
হুম, এত ভুলো মনে হলে তো হবে না। এত ভুলো মনে হলে কি যেন বলে, কি যেন বলে, কখন যে কি হারিয়ে ফেলেন কে বলতে পারে।
স্যার মোবাইলটা দিন।
ও।
তাহলে কি পঙ্কজ স্যারই? দরজাটা বন্ধ, কেউ কি আছেন? দরজাটা খুলুন। সাদিক, সাদিক! আরে ফোনটা তো স্যার নিয়ে গেলেন। সাদিককে তাহলে কি করে জানাবো?
যাক বাবা, লোকজন জানাজানি হওয়ার আগেই ফেরত আসতে পারছি থানার থেকে। হ্যাঁ, মান সম্মান পাচ্ছে, মানির মান আল্লাহ রাহে, বুঝছ?
হ আঙ্কেল, এখন আপনি যান, বাড়িতে যায় জিরান।
তোমার আমি জায়গা মতো পৌঁছে দিতে পারলাম, আমার আর কোনো টেনশন নাই। এখন আমি নিশ্চিন্তে বাড়িতে যাব। মা গো মা, সারা শরীরে এমন বিষ, মনে হইতেছে কেউ 7 দিন ধরে খালি ফিটাইছে আমারে।
আজ আমার লেগা আপনি অনেক কষ্ট করলেন আঙ্কেল।
তোমার কি দোষ? তুমি কি জানতা সবুজ ডাকাতের চেহারার সাথে আমার চেহারার মিল আছে? বদমাইশের বাচ্চা বদমাইশ, তার নাম বলে সবুজ ডাকাত। তোর নাম থোয়া উচিত আছিল গুইসাপ ডাকাত।
আমারই দোষ আঙ্কেল, আমি তো আপনার যাওনের লেগে জোর করছিলাম।
তুমি আমারে আঙ্কেল ডাকো না মনি, চাচা ডাকো। আঙ্কেল ডাকলে না কেমন জানি ফর ফর লাগে।
চাচা ডাকলে আপনার জানি কেমন পরপর লাগে।
ঠিক আছে, তোমার যেইটা ডাকলে ভাল লাগে তুমি সেইটাই ডেকো। মনি আমি যাই, বাসায় নিশ্চয় আমার বউ খেপা আগুন হয়ে আছে, গেলে আমার গায়ে ফসকা পড়বো।
খেপু খেপু, বউ খেপবো তো, বউ খেপলে কি হইব? আমি কি বউরে ডরাই? ভাঙতে পারি এক লাত্তি দিয়ে মাটির করাই। তোমার হাসি দেখে আমার খুব ভালো লাগে মনি, এত সুন্দর করে হাসো। সারাদিন থানায় আছিলাম, কি কষ্ট হয়েছে, তোমার হাসি দেখে সব ভুলে গেছি। মনে হয় আমার মায়ে হাসতেছে গো, আমার মায়ে হাসে।
কিন্তু আমার দুঃখ কবে ফুরাইব আঙ্কেল? ভাই যদি আমার চিনতে পারতো তাহলে আমার কোনো দুঃখই থাকতো না।
আচ্ছা, তোমার ভাই তোমার চিনতে পারতেছে না কি লাগে? তোমার ভাই কি লাগে স্বীকার করতেছে না তুমি তার বোন? কি প্যাঁচ আছে এর মধ্যে?
ভাইয়ের খোঁজ যখন একবার পাইছি তখন এটাও জানবো, নিশ্চয়ই জানবো।
অবশ্যই জানবা মনি। তাহলে আজ আমি আসি, হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ।
খালাম্মার কথা ভাইবে চিন্তা হইতাছে, সে এতদিন আমার মাথার উপরে ছায়া হয়ে আছিল, এখন তার বিপদে আমি ঘরে বসে থাকবো? না না, খালাম্মার কাছে যাইতেই হইব।
আসুন অফিসার। ঘাবড়াবেন না মিসেস রুনা, সুষ্ঠু তদন্তের জন্য আমাদের আইন রাষ্ট্রের নীতি হলো পুলিশ জাস্ট আপনাকে কয়েকটা প্রশ্ন করবে, আপনি ঠান্ডা মাথায় প্রশ্নগুলোর জবাব দেবেন, কেমন? বসুন অফিসার,
Thank you.
বসুন। হাফ রিল্যাক্সে বসুন প্লিজ। Officer.
Mrs Runa, আমি সমস্ত ঘটনা শুনেছি। যেই অফিসে বসে আপনি চুক্তিপত্রে সাইন করেছেন, টাকা নিয়েছেন, সকল ভিডিও ফুটেজ আমি দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওই অফিস থেকে এই অফিসে আসতে আসতে 50 লক্ষ টাকা গায়েব হলো কি করে?
এক্স্যাক্টলি অফিসার, আমাদের প্রশ্ন সেখানেই।
তবে এতটুকু নিশ্চিত যে ওই অফিস থেকে এই অফিসে আসার মধ্যেই ঘটনাটা ঘটেছে। মিসেস রুনা, আমি আপনার ড্রাইভারের সাথে কথা বলেছি, সেও বলেছে টাকার ব্যাগ নিয়ে আপনি সরাসরি এই অফিসে এসেছেন। অবশ্য ড্রাইভার যদি সত্যি কথা বলে থাকে তাহলে রাস্তার মাঝখানে টাকা হারাবার কোনো সুযোগ নেই, যদি না আপনি ড্রাইভারকে।
কি বলছেন? আমি ড্রাইভারকে?
আহা হা হা, শান্ত হন, শান্ত হন মিসেস রুনা।
আপনি তো জানেন তদন্তের স্বার্থে তো আমাদের সবাইকে সন্দেহ করতে হয়। এমন অনেক কেস দেখেছি যেখানে আসামি ড্রাইভার বা অফিসের অন্য কোনো স্টাফের সঙ্গে যোগসাজশ করে, তারপর টাকা হাতিয়ে পালিয়ে যায়।
কিন্তু অফিসার, আমি তো পালিয়ে যাইনি।
সেটাই তো আশ্চর্যের বিষয়। আপনি একটু ভেবে বলুন, আপনি কি কাউকে সন্দেহ করছেন মিসেস রুনা?
আপনার মোবাইল ভুল করে আমার ডেস্কে ফেলে এসেছেন।
সরি স্যার, আসলে এই ভুলটা আমার প্রায়ই হয়।
এত ভুলো মনা হলে তো হবে না। এত ভুলো মনা হলে কি যেন বলে, কি যেন বলে, কখন যে কি হারিয়ে ফেলেন কে বলতে পারে।
স্যার মোবাইলটা দিন।
ও
অফিসার, সন্দেহ কিনা জানি না, আমার মনে হচ্ছে যে
কি হলো, চুপ করে গেলেন যে? বলুন, আপনি কাউকে সন্দেহ করেন?
দেখুন মিসেস রুনা, আপনার সন্দেহটা এই মামলায় খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ মিসেস রুনা, নিশ্চিন্তে বলুন। মনের মধ্যে কোনো কি যেন বলে দ্বিধা রাখবেন না, সেটা যদি আমার নাম হয় তবুও বলুন।
নিঃসংকোচে বলুন মিসেস রুনা, কিন্তু মাথায় রাখবেন শত্রুতাবশত কারোর নাম বলবেন না। কারণ নাম বলার পর যদি সেটা প্রমাণ না হয় তাহলে আপনার উপরে সন্দেহ আরো বাড়বে।
আমি কিন্তু আপনাকে খুব কি যেন বলে সাহসী ভেবেছিলাম, আর আপনি চুপ করে আছেন।
বলুন মিসেস রুনা, কাউকে সন্দেহ হয়?
না স্যার, আমার কাউকে সন্দেহ হয় না।
আপনি বুঝে শুনে বলছেন তো মিসেস রুনা? তাহলে কেসটা খুব সহজ হয়ে গেল। টাকা হারানোর ঘটনায় আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি জড়িত না। সেক্ষেত্রে মিসেস রুনা, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
থানায়?
অন্য কোনো উপায় নেই, আপনি একমাত্র সন্দেহভাজন এই মামলায়। বাকি জিজ্ঞাসাবাদের জন্য আপনাকে অবশ্যই থানায় যেতে হচ্ছে আমাদের সাথে।
কিন্তু আমার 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 হাজবেন্ডকে ডাকুন।
আপনার যা বলার থানাতে গিয়েই বলবেন। এই।
কি ব্যাপার নুরা?
বেশি বাড়াবাড়ি করবেন না। আমার অফিসে এসে আমাকে হুমকি দিচ্ছেন, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
পঙ্কজ, টাকাগুলো কোথায়?
টাকা? কিসের টাকা? আমি তো কোনো টাকার কথা জানি না।